আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান তিনটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই তিনটি মূল্যবান আমল আমাদের জীবনের উন্নতির জন্য এবং আলাবালা মুসিবত বিপদ হতে মুক্তি লাভের জন্য এবং আমাদের জীবনের হার মকসুদকে, নেক উদ্দেশ্যকে সফল করার জন্য খুবই উপকারী এবং ফলপ্রসূ আমল। প্রিয় দর্শক, যে তিনটে আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তন্মধ্যে প্রথম যে আমলটা, এই আমলটার মাধ্যমে আপনি আপনার জীবনের মকসুদকে পুরো করতে পারবেন, আপনার জীবনের উদ্দেশ্যকে আপনি পুরো করতে পারবেন। প্রিয় দর্শক, আপনার জীবনের উদ্দেশ্যকে পূরণ করতে, আপনার মকসুদকে, আপনার হাজতকে পূরণ করতে আপনি হাজারো চেষ্টা করছেন, হাজারো আপনি মেহনত করছেন, শত চেষ্টা করার পরও আপনি ব্যর্থ হচ্ছেন, আপনি নাকাম হয়ে যাচ্ছেন, আপনি সফল হতে পারছেন না। প্রিয় দর্শক, আপনি সফল এই জন্য হচ্ছেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আপনি লাভ করতে পারছেন না। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের এই সাত নম্বর আয়াতে বলেছেন যে হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সাহায্য করবেন। আল্লাহ পাক তোমাদের সাহায্য করবেন, তোমাদের পাকে জমিয়ে দেবেন, অর্থাৎ প্রতিষ্ঠিত করে দেবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে সাহায্য করো। এর মতলব হচ্ছে যে আল্লাহ পাকের হুকুম আহকামকে পালন করো, আল্লাহ পাকের দ্বীনের সাহায্য করো। দ্বীনের সাহায্য মানে আল্লাহর হুকুম আহকামকে তোমরা মেনে চলো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। হার জায়গায় হার ক্ষেত্রে তোমাদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন এবং আল্লাহ পাক তোমাদেরকে প্রতিষ্ঠিত করবেন, অর্থাৎ তোমাদেরকে জয়ী করবেন, তোমরাই হবে বিজয়ী। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামের মধ্যে এটাও একটি হুকুম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো, বেশি বেশি তিনার জিকির করো। তো প্রিয় দর্শক, আমরা যদি জিকির করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, যে আমলটা আমি আপনাদেরকে বলবো এই আমলটা হচ্ছে একটি জিকির। এই জিকিরটা যদি আমরা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যদি আমরা করি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাকসুদকে, আমাদের উদ্দেশ্যকে পূরণ করে দেবেন, অবশ্যই পূরণ করে দেবেন। এবং আমাদের জীবনের যা হাজত আছে সমস্ত হাজতকে আল্লাহ পাক আমাদেরকে পুরো করে দেবেন। আল্লাহ পাক আর আমাদেরকে ব্যর্থ করবেন না, এমনকি শত্রুর বিরুদ্ধেও আপনাকে জয়ী করবেন, আল্লাহ পাক আপনাকে বিজয়ী দান করবেন। তো প্রিয় দর্শক, জীবনের মাকসুদ, জীবনের হাজত এবং জীবনের হার উদ্দেশ্যকে যদি আপনি পূরণ করতে চান তাহলে এই জিকিরটা আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান জিকিরটা হচ্ছে ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি। এইভাবে করে আপনি একশো বার একশো বার পড়ুন, প্রতিদিন আপনি একশো বার পড়ুন। আর যদি পারেন মাগরিবের নামাজের পর পড়ুন, অর্থাৎ মাগরিবের নামাজ হয়ে গেল এবং মাগরিবের নামাজের পর আপনার যদি কিছু জিকির আজকার বা কিছু দোয়া আপনি করে থাকেন সেগুলো করবেন। সব কিছু করার পর একেবারে শেষে আপনি এক শতবার এই জিকিরটি করুন, ইয়া রব্বি ইয়া রব্বি, এইভাবে করে এক শতবার এই জিকিরটি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আর আপনাকে ব্যর্থ হতে হবে না, আর আপনাকে হোঁচট খেতে হবে না, আর কষ্ট করতে হবে না। আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্য পূরণ হবেই হবে এই জিকিরের বরকতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই জিকিরটাকে আপনি প্রতিদিন একশো বার করে পড়বেন। আর যদি পারেন তাহলে মগরিবের নামাজের পর একেবারে শেষে নির্জনে বসে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যানে ইয়া রব্বি ইয়া রব্বি জিকিরটা করুন মাত্র একশো বার, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে আমলটার কথা বলবো, সেই আমলটার মাধ্যমে আপনি যদি হঠাৎ করে কোনো বিপদের মধ্যে পড়ে যান, হঠাৎ করে যদি আপনি অত্যাধিক চিন্তার মধ্যে পড়ে যান, দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, হতাশ যদি আপনি হয়ে যান এবং দীর্ঘদিন ধরে আপনি অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছেন, অশান্তি কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি অশান্তির মধ্যে ডুবে আছেন, প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কি করবেন? প্রিয় দর্শক, যে আমলটি আমি আপনাদেরকে বলবো, এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অশান্তি মুক্ত করে দেবেন এবং বিপদ যত কঠিনই হোক আল্লাহ পাক সেই বিপদ হতে আপনাকে উদ্ধার করবেন, আল্লাহ পাক আপনাকে দুশ্চিন্তা হতে রেহাই দান করবেন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে একটি দোয়া। এই দোয়াটি আপনি করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি বিপদ হতে উদ্ধার না হচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আপনি দুশ্চিন্তা হতে মুক্তি লাভ না করতে পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনার জীবন থেকে অশান্তি না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি এই দোয়াটি করতে থাকুন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদত। আর এর প্রমাণস্বরূপ তিনি একটি আয়াত পড়তেন, সূরা মুমিনের ষাট নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের রব আদেশ করেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনার জবাব দেব, তোমাদের দোয়াকে আমি কবুল করব। তো দোয়া এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এবং আল্লাহ পাক খুব পছন্দ করেন। সুতরাং আমরা যদি এই দোয়াটি করি এই কঠিন মুহূর্তে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে আল্লাহ পাক আমাদেরকে ওই মুসিবত হতে, ওই অশান্তি হতে আমাদেরকে রেহাই দান করবেন, আমাদেরকে উদ্ধার করবেন। তো প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে ইয়া শফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি জিকিন। তো এই দোয়াটি আপনি পড়তে থাকুন, যখন খুশি তখন পড়ুন। আর এই দোয়াটি আপনি ততক্ষণ পড়বেন যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ওই কঠিন অশান্তি হতে, ওই দুশ্চিন্তা হতে, ওই বিপদ হতে মুক্তি না হচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আপনি মুক্তি লাভ না করতে পারছেন ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনি এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করতে থাকুন। ইনশাআল্লাহ বেশি দিন যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সর্বপ্রকারের বিপদ, অশান্তি, দুশ্চিন্তা হতে সম্পূর্ণরূপে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে আমলটার কথা বলবো, এই আমলটার মাধ্যমে আপনি আপনার জীবনের হার মুশকিল কাজকে আসান করতে পারবেন। প্রিয় দর্শক, হার কঠিন কাজকে, হার কঠিন বিষয়কে আপনি আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে গায়েবী মদত, গায়েবী সাহায্য আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রকারের মকসুদ, উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, এটা শুধু দোয়া নয়, এটা হচ্ছে একটি কোরআনুল কারীমের খুবই মূল্যবান একটি আয়াত। তো প্রিয় দর্শক, এই আয়াতটি আপনাকে চল্লিশ দিন পড়তে হবে। প্রত্যেক দিন আপনি সাতশো ছিয়াশি বার করে পড়বেন। প্রতিদিন আপনি সাতশো ছিয়াশি বার করে পড়ুন, আর এইভাবে এই আমলটা আপনি চল্লিশ দিন করতে থাকুন। ইনশাআল্লাহ আপনার হাজত, আপনার কাজ যত কঠিনই হোক এবং যত মুশকিল হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সহজীকরণ করে দেবেন, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসান করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি আপনি চল্লিশ দিন পড়বেন, প্রতিদিন সাতশো ছিয়াশি বার। ইনশাআল্লাহ আপনার জীবনে ছোট বড় যত ধরনের হাজত আছে আর যত বড়ই কঠিন এবং মুশকিল কাজ হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সব কিছুকে আসান করে দেবেন, সহজ করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই আমলটি কন্টিনিউ করতে থাকেন তো আল্লাহ পাক আপনার জীবনে রুজি রোজগারে এত প্রশস্ততা দান করবেন, এত প্রশস্ততা দান করবেন যে অন্যরা দেখে আফসোস করবে, অন্যরা দেখে অবাক হয়ে যাবে। ধন সম্পদ আল্লাহ পাক এত দেবেন, আপনার তখন মনে হবে আল্লাহ গো আমার আর দরকার নেই, আমার আর প্রয়োজন নেই, এমনটা আপনার মনে হবে। আল্লাহ পাক নিয়ামতের বারিশ আপনার উপরে বর্ষণ করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াতটির এতটা পাওয়ার, এতটা উপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। তো প্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিদিন আপনি পড়ুন সাতশো ছিয়াশি বার, আমলটি চল্লিশ দিন করতে থাকুন, ইনশাআল্লাহ চল্লিশ দিন যেতে না যেতেই আপনি এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।